তোমার ইসের মাছটা।
পাপার পাপার মাছের।
হুম
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা হচ্ছে আমাদের vlog two, day two in Canada. এখন আমি আমরা মাত্র বাজার থেকে আসছি, আমি চিপস খাচ্ছি এটা, আর অনেক ঠান্ডা, আর এই যে অনেক বাজে অবস্থা হয়ে গেছে আমাদের অলরেডি। আর মাম্মা কি করছো তুমি?
হুম breakfast, hmm
Bread and butter, bread and butter
bread and butter.
খাচ্ছে। আর এটা কি ড্রামা, আর ইচিদার ড্রামা দেখছে, সে রিল্যাক্স ভাবে এসব করছে।
Drama দেখছি। নর্মালি আমি এত খাই না, বাট আজকে খাচ্ছি, কারণ এরপরে হচ্ছে এনার্জি গ্যাদার করে কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে।
এই ফুলকপি টপি সব কি ফ্রিজে রাখে?
হ্যাঁ,
আর এই যে আমাদের মশলাও সব আমরা রেডি করে রাখছি ওই জায়গায়, মশলা টশলা মশলা, তারপরে
মানে সব ওটা হচ্ছে বাজার করা হয়েছে। দেখছো এই, আচ্ছা এক এক মিনিট, এই এইটা এটা কি সেম হয়েছে বলতো?
না।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এই যে দেখো, এটা দেখো এই,
এই যে তোমার, এই যে এখন এখন বলো তো কাজ কি পরিমাণে বাড়াইলা তুমি আমার?
আর এই যে দেখো এই।
ধরো তুমি তো সব করছো, এটা এটা তো আমি জানি বাবা, কিন্তু প্রবলেমটা হইতেছিল আমার এই ছুরি দেখলে মাথা ঘুরে।
আচ্ছা আমি হেল্প করতে আসছি তোমাকে।
কি করো তোমরা?
এই সারা সারা শুনো,
সারা কি করো তুমি?
আমি ভিডিও করি,
ভালো করছো, ভিডিও করো আর আঙ্কেলকে জানা দাও যে আমরা ভাবে যে আমরা আসলে কোনো কাজই করি না, আমরা দুজন একটা চপার বোর্ড নিয়ে মানে কারাকারি করতেছি।
যে আমাকেও দেখা যাচ্ছে।
এ বলে ওরে কাজ করতে দিবে না, ও বলে ওর, আচ্ছা বাবু দাঁড়াও, এই যে এই যে চিপসের মতো করে কাট, না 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 দাঁড়াও, আচ্ছা চপার বোর্ড আরেকটু দাও না ভাই, স্বামী প্লিজ এই কাটো, কাঁচামরিচ কেটে দাও
আচ্ছা কাটো কাটো কাটো। আমি আর কাটতে পারবো না। হুম হ্যাঁ আমি
দাঁড়া, হ্যাঁ ঠিক আছে।
বাবু, এতগুলো কাঁচামরিচ কাটছি বুঝছো, একটা তুমি, একটা সুপ্তি, একটা সারা, একটা আমি। ওকে রাইট সারা?
হুম,
আসলে মানুষ চাইলে পারে না, মা এমন কিছু নাই, মাথাটাও একটু ফেলে দিই সারা।
কি রান্না করে মা?
আমি আজকে রান্না করতেছি কাচ্চি, কাচ্চি না না এটা তো মাথা,
এটা কি তেল তো? কি এটা? আমি না ডিশ তো ভাবছিলাম এটা।
এটা সয়াবিন তেল, সয়াবিন তেল। আচ্ছা সবার আগে আমি যেটা দিব, আমি কিছু মিক্স করে রাখছি।
আচ্ছা, তো তেলের গায়ে লেবু আছে।
সারা শোনো, যখনই দেখবা যে আমি উল্টাপাল্টা দৌড় মারতেছি, না
হ্যাঁ, মানে ভুলে যাই যে এটা চুলা।
ওই জন্য বলছি সারা, বেরোনোর জন্য
তোমার কি দুইটা পেস্ট একসাথে করছো?
আমি সবগুলো পেস্ট করছি, শুধুমাত্র মরিচের গুঁড়াটা আমি পেস্ট করিনি, কারণ এটা আমি নর্মালি দিব। রান্না বান্না তো চব্বিশ বছর ধরে করতেছি, কিন্তু তোমরা তো এমন একটা ভাব করতেছো। বাবা I need water.
হুম We need water, তাই তো?
হ্যাঁ
এটা হুম দাঁড়াও,
হুম দেখছো কি আকামটা করছি?
কি
চুলা কমাইতে কমাইতে এসা কমা কমাইছে।
এটা নাও।
মরিচের গুঁড়ো দাও, চামচ দুই, আরেকটা চামচ লাগবে আমার।
হুম
আমার কাছে যেতে ভয় লাগে দেখে আমি দূর থেকেই রাখাচ্ছি, রান্না করছি।
এই যে এইটা
I need some water, please. Hmm hmm
Cooking cooking চলছে।
Yes, and salt. Salt দিছিলাম, সল্ট দিছি, ওইটা
আর আর একটা ইয়ে দাও। হ্যাঁ না দাঁড়াও। হুম
দিতাম যদি দিছি।
হুম
আচ্ছা এটা দেইনি আমি, ওভার শিওর এটাতে দেইনি।
এটা একটু মরিচ দাও।
মরিচ লাগবে?
হুম
দিচ্ছি। হ্যাঁ
ও
টমেটো দাও।
সারা সারা তোমার পাপা নাকি রান্না করতেছে, দেখো তো পাপার তো চুলা বন্ধ, উঠাও তো দেখি, উঠাও।
এইটা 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 দিয়ে হুম
আল্লাহ, গেঞ্জিটাকে একটু টেনে নিতা। মেবি আমার কাছে মনে হচ্ছে তোমার কি লাগবে, ইটা কি বলে, নো গেঞ্জিটা টানলে ভালো হবে।
হুম
কমাই। আমি আমি শাক রান্না করবো, তো আমি এখন কিছু চিংড়ি মাছ ধুয়ে রাখছি,
শিম
দেখি তো ক্ষুধা লেগে যাচ্ছে এখন।
শিম যেটা। হুম দেখি ক্ষুধা লাগতেছে তুমি এটা বললা কেন?
কোন এটা ইয়ে হয় না কেন?
কি হয় না, এটা হতে থাক।
কুকিং শো হয়ে যাবে। এটা এখন যাচ্ছে ইয়ার ভিতর।
এটা হচ্ছে কাচ্চি, এটা ভালো মতো কষাইতে হবে কিন্তু। হ্যাঁ আমি যেরকম এটা কষাচ্ছি, এত এত না এত না, ওকে একটু ঢেকে রাখি আমরা। ওকে ওকে ওকে। হ্যাঁ এখন আমি পুঁই শাক দিয়ে দিচ্ছি। হ্যাঁ শাক তো ভালো পরিমাণে মনে হচ্ছে।
হুম হুম
শাক না, শাক কমে এতটুকু হয়ে যাবে পরে।
কি করবো এখন? নাড়বো?
আমি দিচ্ছি, আমি তুমি এই সাইডে এই সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো,
স্মেলটা অনেক সুন্দর আসছে এখনই।
হুম দাও দেখি।
যাও। আমি দেখতেছি স্মেলটা কিন্তু ভালো আসতেছে তোমার ইসের মাছটা।
হুম হুম পাপার পাপার মাছের
হুম ব্যাস, তো আমাদের তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমি রান্না করছি, আর এটা হচ্ছে মিস্টার আব্দুর রহমান রান্না করছে। এটা হচ্ছে আপনার কি দিয়ে আলু আর কি মাছ বাবু?
বললাম।
মলা মাছ। কি?
এরপরে রান্না করবো বিফ আর চিকেন।